আজকে লাইভের শুরুতেই আমাদের থাকবে রনি ভাই কেয়ার ফোর্টি টু না?
জি ইনশাল্লাহ ভাইয়া, কেয়ার ফোর্টি নিয়ে আস- নিয়ে আসলাম।
কেয়ার ফোর্টি টু থাকবে লাইভের শুরুতেই, তার পাশাপাশি থাকবে কেমি, টয়োটা কেমি, তারপরে থাকবে তিনটা অ্যাসিস্টা, মানে এক্স করোলা, জি করোলা যে সিরিজের গাড়িগুলো, তার মধ্যে আছে অ্যাসিস্টা, তিনটা থাকবে অ্যাসিস্টা, তিনটা অ্যাসিস্টা।
তিনটা অ্যাসেসটা। জি, এসকলা অ্যাসেসটা, ওই গাড়ি ওই গাড়িগুলো। জি,
এবং শুরুতেই থাকবে আমাদের জাতীয় গাড়ি Care forty two Noah.
জাতীয় গাড়ি বাংলাদেশের care forty two Noah.
আমরা এই মুহূর্তে লাইভে আছি কোথায় রনি ভাই?
জি ভাই, আমাদের লোকেশন হলো দক্ষিণ রামপুরা, দক্ষিণ বনশ্রী, এল ব্লক, তেরো নম্বর রোড, একচল্লিশ নম্বর ব্লক, নিউ হাদি কার সেন্টার।
নিউ হাদি কার সেন্টারে আমরা লাইভে আছি।
রাইট, জি,
এবং লাইভের শুরুতেই একটা কথা না বললে নয় রনি ভাই, সবাই খালি একটু কম বাজেটের গাড়ি খোঁজে, আর আপনি সেই কথা চিন্তা করে আজকে
কম বাজেটের গাড়ি চায়। জি, আজকে সে চিন্তা করে আমি কম বাজেটের গাড়ি নিয়ে হাজির হলাম আপনার দর্শকের দর্শকদের জন্য।
কম বাজেটের গাড়িগুলো থাকছে আজকে লাইভে আমাদের।
জি
তো প্রথমে গাড়িটার টায়ারটা দেখাইতে হবে, কারণ টায়ারটার যে কন্ডিশন, চারটা টায়ারে যদি আমি দেখি, চারটা টায়ারেই কিন্তু নতুন আছে, চারটা টায়ারেই নতুন থাকবে।
জি আলহামদুলিল্লাহ, টায়ারগুলো সব নতুন আছে, নতুন নতুন।
এবং এটা হচ্ছে কেয়ার ফোর্টি টু, কত মডেল?
কেয়ার ফোর্টি টু দুই হাজার পাঁচের, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
পাঁচের দশ, কেয়ার ফোর্টি টু, মিরপুর বিএটি।
হ্যাঁ, তেরো সিরিয়াল, মিরপুর বিআরটিএ।
একটু পিছনটা যদি খোলেন আমরা দেখি কি অবস্থা।
জি জি শিওর, জি শিওর।
সিএনজি করা আছে কিন্তু, বিশাল সিলিন্ডার, হান্ড্রেড বোতল সিলিন্ডার সিএনজি করা আছে, ভাড়ায় চলে।
সিএনজি হান্ড্রেড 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 বোতল আছে। হ্যাঁ, যারা এই গাড়িগুলো তো মূলত ভাড়াই চলে, তো যেহেতু বড় বোতল আছে অনেক দূর যেতে পারবে এই গ্যাস, একবার গ্যাস বললেই।
আচ্ছা, বিশাল বড় সিলিন্ডার আছে। এবং ভিতরটা একটু দেখাই, তারপর আমরা প্রাইজে যাব।
জি জি চলেন।
আশা করি সর্বনিম্ন প্রাইজে থাকবে এই গাড়ি।
জি,
সর্বনিম্ন প্রাইস মিন হচ্ছে
এই যে এটা কিন্তু নিচু ফ্লোর, হ্যাঁ, ফাইভ ডোর নিচে floor, seven seat।
নিচা ফ্লোর, seven seater, five five door নিচা floor, care forty two.
হ্যাঁ, care Forty two সামনের লোক।
সামনের লুকটা যদি একটু দেখাই, মনিটর একটা আছে, বিগেস্ট মনিটর ইনস্টল করা আছে।
জি হ্যাঁ, টেন ইঞ্চি ইয়ার লাগানো, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
হ্যাঁ, আর এই হচ্ছে ওভারঅল গাড়িটার কন্ডিশন। এবং রনি ভাই, কত মডেলের গাড়ি এটা?
ভাই এটা দুই হাজার পাঁচের, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, জিএল জিএল এডিশনের গাড়ি।
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, G L version, care forty two.
হ্যাঁ, GL বাস Care forty two. হ্যাঁ
সামনে বাম্পার ইনস্টল করা আছে।
জি, ইঞ্জিন রুমটাকে দেখাবো?
হ্যাঁ, ইঞ্জিন দেখাই, একটু দেখাই দেই, যারা গাড়ি কিনতে চায়, কেনার কথা ভাবে, তাদের জন্য অসম্পূর্ণ হয়ে যাবে যদি না দেখাই।
হ্যাঁ দেখাই। হ্যাঁ হ্যাঁ, আমার দর্শকরা দেখা গেছে যে দেশ এবং দেশের বাইরে থেকে দেখে অনেক অনেক দর্শক, তো তাদের সুবিধার্থে আমি চাই সব পুরো গাড়িটাকে তুলে ধরতে এই ভিডিওর মাধ্যমে।
জি ইনশাল্লাহ।
এই দেখেন ইনশাল্লাহ কতটা নিট এন্ড ক্লিন আছে।
এই হচ্ছে ইঞ্জিন, কেয়ার ফোর্টি টু। কত মডেল বলছিলেন?
এটা দুই হাজার পাঁচ মডেলের গাড়ি, এটা দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
পাঁচ। রেজিস্ট্রেশন কত? দুই হাজার দশ।
জি
আমরা যদি একটু প্রাইজে আসি,
ভাই, এটা সর্বনিম্ন প্রাইজে থাকবে আজকে।
আচ্ছা দাম জিজ্ঞেস করছে কত ভাই?
জি ভাই, এটার দাম আমাদের দাম হলো আস্কিং হলো নয় লাখ পঞ্চাশ।
নয় লাখ পঞ্চাশে থাকবে আজকের এই গাড়িটা আস্কিং প্রাইস।
জি, আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ থাকবে, আলোচনা করার সুযোগ থাকবে।
জি রাইট,
আপনারা এই মুহূর্তে লাইভে আছেন অটোস থ্রি সিক্সটির লাইভকে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন আপনার কি গাড়ি পছন্দ।
জি জি
এবং রনিভাইয়ের কাছে মোটামুটি সব ধরনের গাড়ি থাকে সব সময়, আর সে বিষয়ে ফোন করে জেনে নেবেন আপনি কি গাড়ি চাচ্ছেন, আপনার বাজেট কেমন, এই বিষয়গুলো জানতে পারেন ফোন করে।
জি
আর রনি ভাই আজকের এটার প্রাইস দিয়েছে নয় লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে।
নয় লাখ পঞ্চাশ, আলোচনার সুযোগ থাকবে, সুযোগ থাকবে।
আমরা গাড়িটা দেখলাম কেয়ার ফোর্টি টু, তার পাশে যে গাড়িটা দেখবো সেটা হচ্ছে রনি ভাই কেমি, টয়োটা কেমি জিপ।
ভাইয়া কেমি জিপ, টয়োটা কেমি জিপ, জি,
কেমি জিপের টায়ারটা একটু দূরে থেকে দেখাই, প্রত্যেকটা গাড়ির টায়ার কিন্তু নতুন।
নতুন আছে।
এই হচ্ছে গাড়িটার কন্ডিশন। আর সর্বনিম্ন প্রাইসে থাকবে আজকের এই গাড়ি, সর্বনিম্ন প্রাইসে থাকবে কেমি বেস কালার, আউটলুক হয়ে গেছে বেস কালার, লাইটগুলো কিন্তু অরিজিনাল দেখা যাচ্ছে, অরিজিনাল লাইট, গ্লাস, পিছনের গ্লাস অরিজিনাল স্টিকার দেখাই যাচ্ছে।
জি, সর্বনিম্ন প্রাইজে দিব। জি জি জি, অরিজিনাল লাইট আছে, প্রত্যেকটা লাইটই অরিজিনাল আছে। জি, অরিজিনাল গ্লাস।
তারপর হচ্ছে ব্যাক স্পেসে টায়ার আছে, তারপর হচ্ছে বাম্পার ইনস্টল করা আছে, কালার,
জি, বাম্পার ইনস্টল করা আছে। এমনি গাড়িটাতে কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই,
জি কালার কন্ডিশন আশা করি ভালো হবে গাড়িটা।
যথেষ্ট ফ্রেশ আছে।
একটু যদি ভেতরটা দেখান, হ্যাঁ একটু ভেতরটা দেখাই আমরা।
আসেন আমরা একটু সামনে ফ্রন্ট সাইডটা দেখাই। জি দেখেন,
ভেতরটা হচ্ছে ভাই, ভেতরটা কিন্তু খুবই ফ্রেশ আছে।
খুবই ফ্রেশ আছে, হান্ড্রেড পার্সেন্ট। জি জি, পার্সোনাল ইউজারের গাড়ি।
এই হচ্ছে ভিতরের কন্ডিশন। পার্সোনাল ইউজের এই গাড়ি তো পার্সোনাল ইউজই হবে ভাই, এটা তো আর কেউ ভাড়া দেয় না, তাই না?
জি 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 জি, এখন তো নির্বাচন মৌসুম চলতেছে, যারা ছোটখাটো জিপ যাদের দরকার এই গাড়িটা দেখতে পারেন।
জি, সিট কভার ইনস্টল করা আছে এবং গাড়ির কন্ডিশন আশা করি ভালো হবে।
আলহামদুলিল্লাহ। জি জি জি, অবশ্যই আসেন।
এবং ইঞ্জিনটা একটু দেখাবেন, আমরা একটু ইঞ্জিনটা দেখাই।
আমরা গাড়ি সম্পূর্ণ এটি তুলে ধরবো কাস্টমারদের সুবিধার্থে, যেন দেশ এবং দেশের বাইরে থেকে দূর দূরান্ত থেকে দেখে অনেক কাস্টমার, তাদের সুবিধার্থে।
হুম, বাম্পার ইনস্টল করা আছে। এই হচ্ছে ইঞ্জিন,
জি, ইঞ্জিন রুমটা দেখেন, বিবিটিআই ইঞ্জিন ব্যবহার করা আছে এই গাড়িতে।
ভিভিটিআই ইঞ্জিন, এবং কন্ডিশন আশা করি ভালো হবে।
জি, নাভানা সিএনজি করা, নাভানার সিএনজি করা, হ্যাঁ।
নামানা থেকে সিএনজি করা, টয়োটা কেমি, হিটপ্রুফ কভার এখনো আছে।
অরিজিনাল জাপানিজ হিট প্রুফটা এখনো আছে। হ্যাঁ জি, জাপানিজটা ঠিক আছে।
আর আশা করি সর্বনিম্ন প্রাইস বলতে কত মডেল, কত রেজিস্ট্রেশন, কেমন হবে প্রাইস?
ভাইয়া এটা দুই হাজার দুই মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন। হ্যাঁ, টয়োটা কেমি তেরোশো সিসির গাড়ি, বিবিটিআই ইঞ্জিন ব্যবহার করা আছে গাড়িটাতে, এবং গাড়িটার এসি, ইঞ্জিন, গিয়ার আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ আছে।
হুম, তেরোশো সিসির গাড়ি। জি
হ্যাঁ, আপনার গাড়িটাতে আউটলুকটা আউট আউটলুকটা যদি দেখাই, উপরে একটা কেরিয়ার আছে, কেরিয়ার ব্যবহার আছে, সামনে বাম্পারের ব্যবহার আছে, প্রত্যেকটা টায়ার নিউ, প্রত্যেকটা টায়ারই নিউ।
হ্যাঁ, ক্যারিয়ার লাগানো, চারটা টায়ারই নতুন দেখলাম।
জি
আর প্রাইজের ক্ষেত্রে
প্রাইজের ক্ষেত্রে এই গাড়িটা সাতের নিচে ভাইয়া, সাতের নিচে।
সাতের নিচে সিরিয়াসলি কত দিবেন?
জি ভাইয়া, এটা আমরা আস্কিং প্রাইস বলতেছি ছয় লক্ষ আশি হাজার টাকা, তারপরে কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ, ছয় আশি, ছয় আশি কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, টয়োটা কেমি সিএনজি করা আছে।
টয়োটা কেমি সিএনজি করা আছে, টায়ারগুলো নতুন আছে, নেয়ার পরে কোনো কাজ নেই।
জি, কাজ না, রেডি টু ড্রাইভ, নিবেন আর চালাবেন।
আচ্ছা, নিয়ে চালাতে পারবে।
জি,
আরো কম দামের গাড়ি যদি চান আপনারা, মানে এই গাড়ি এত কমে, এখানে দুইটা আছে, তারপরে আরো দুইটা গাড়ি আসতেছে, আমরা সবগুলোই দেখাবো। এই যে একটা আছে পিছনে, আর এই যে একটা আছে সামনে, দুইটা একই গাড়ি।
এটা দেখাই, এটা আমার কাছে তিনটা অ্যাসেসটা আছে, একটা নিউ হিসেবে আছে, কিন্তু আজকে দুই দুইটা গাড়ি দেবো, খুব মানে পাইকারি দামে দিয়ে দেবো দুই দুইটা গাড়ি আজকে।
একটু যদি খোলেন আমরা ভেতরটা দেখবো।
চলেন আমরা এটার খোলা আছে, আসেন।
খোলা আছে।
জি,
ভেতরটা হচ্ছে গাড়ি হচ্ছে আপনার এসএসটা,
ফ্রন্ট সাইডটা দেখান, খুবই চমৎকার আছে, কন্ডিশন একদম পার্সোনাল ইউজার ইউজারের গাড়ি।
ইন্টেরিয়র হচ্ছে জি করলার ইন্টেরিয়র, জি উডেন করা আছে, বিস্কিট কালার, পাশাপাশি সিট কভার গুলো কিন্তু নতুন সিট কভার।
হ্যাঁ, জি করলার মতন ফিল পাবে। হ্যাঁ জি জি, আসেন আসেন আমরা হ্যাঁ লেগ স্পেসটা দেখাই, প্রচুর লেগ স্পেস আছে, হ্যাঁ প্রচুর।
এবং পিছনের সিটটা যদি একটু দেখাই, লেগ স্পেস, সিট কভার নতুন, একদম নতুন সিট কভার ইনস্টল করা আছে।
জি, সিট কভার একদম নিউ।
তো এই হচ্ছে মোটামুটি গাড়িটার কন্ডিশন।
জি
যারা অ্যাসিস্টটা চাচ্ছেন, অর্থাৎ একটু বাজেট কম, করলা থেকে একটু বাজেট কম, এক্স করোলা জি করলা থেকে একটু কম বাজেট চাচ্ছেন, তারা এই গাড়িটা দেখবেন, গাড়িটা পাবেন রামপুরা, রামপুরা নিউ হাদি কার সেন্টারে পাবেন।
জি, ব্যাকডালাটা দেখাই। হ্যাঁ, ব্যাক ডালাটা দেখেন, নিউ হাদি কার সেন্টারে, রামপুরা, দক্ষিণ বনশ্রীতে।
এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
এক এখনো দেখেন জাপান থেকে যে বিট যেভাবে আসে ওইভাবেই আছে, ভিতরটা অরিজিনাল কালার।
জি,
যারা এসএসটা চাচ্ছেন কম বাজেটের মধ্যে তাদের জন্য এই গাড়িটা দেখেন অরিজিনাল কালার, কখনো রং করা হয় নাই, ঠিক আছে, ঠিক আছে।
এই হচ্ছে ভিতরে টায়ার, স্পেয়ার টায়ার। হুম, আর sixty litre cylinder, sixty litre cylinder এবং বাম্পার ইনস্টল করা আছে।
হ্যাঁ, সিএনজিটা দেখিয়ে দিই, এই যে সিক্সটি লিটার CNG করা আছে, হ্যাঁ এই করা আছে।
আর পাশাপাশি গাড়িটার লুকিং সাদা কালার, আশা করি ভালো একটা গাড়ি নিতে পারবেন কম প্রাইজের মধ্যে।
জি জি,
রনি ভাই, পেপারস কি অবস্থা?
আপ টু ডেট আছে ছাব্বিশ সাতাইশ, ছাব্বিশ ছাব্বিশ, হ্যাঁ ছাব্বিশ ছাব্বিশ।
পেপারস আপডেট আছে ছাব্বিশ ছাব্বিশ। একটু যদি প্রাইসটা বলেন।
এটার প্রাইস চাচ্ছি আমরা ভাইয়া নয় লাখের নিচে, নয়ের নিচে, নয়ের নিচে, হ্যাঁ নয়ের নিচে, দুই হাজার তিন মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, টয়োটা এক্স করোলা এসএসটা।
নয়ের নয়ের নিচে থাকবে আজকের এই গাড়িটা, নয়ের নিচে। হুম,
এটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি আট লক্ষ আশি হাজার টাকা, আট লক্ষ আশি হাজার টাকা।
আট লক্ষ আশিতে থাকবে।
আসলে সামান্য কিছু অনার করতে পারবো,
আচ্ছা, আট লক্ষ আশি, তার মধ্যে কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ থাকবে, সামান্য কিছু, মানে আহামরি না।
আশা করি অটো থ্রি সিক্সটির কথা বললে মোটামুটি একটা স্পেশাল ডিসকাউন্ট পাবেন।
জি, এটা সম্মান করব।
তো যারা অ্যাসিস্টা করোলা কিনতে চাচ্ছেন, হ্যাঁ ইঞ্জিনটা একটু দেখাই দিই।
আসেন আমরা একটু ক্লোজে গাড়িটা একটু ইঞ্জিন রুমটা দেখাবো কাস্টমারকে, কাস্টমার সুবিধার্থে আমরা সবকিছু তুলে ধরি যেন তাদের কিনতে সুবিধা হয় বা দেখতে সুবিধা হয় বা ই করতে সুবিধা হয়।
জি,
আসেন একটু ক্লোজ করেন ক্যামেরাটা, আস্তে আস্তে করে দেখিয়ে দিই।
এই মুহূর্তে লাইভে কে কোথা থেকে আসেন একটু কমেন্ট করে জানাবেন।
ইঞ্জিন সেটা কতটা ফ্রেশ দেখেন, কোনো রকম ড্যামেজ, মাইর, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই গাড়িটার কথা কি বলবো, গাড়িটা এক টাকার কোনো কাজ নাই, নিবেন আর চালাবেন। ইঞ্জিন বলেন, গিয়ার বক্স বলেন, এসি বলেন, সমস্ত কিছু পারফেক্ট। এবং এখনো মানে নতুনের মতো ইয়া মানে হান্ড্রেড পার্সেন্ট মানে
টায়ারগুলো কিন্তু নতুনের কাছাকাছি।
যে নিলে যে আপনি খরচ করতে হবে ওরকম কোনো চিন্তা নিয়ে আসেন না। গাড়িটা একদম আমরা রেডি টু ড্রাইভ করে রাখছি, আপনার নিবেন আর চালাবেন। নতুন টায়ার, একদম নতুন, ডাউনলোড ব্রিজস্টোনের চাক্কা একদম নতুন চাক্কা লাগানো আছে।
প্রাইস হচ্ছে নয়ের নিচে, নয়ের নিচে মিনস কত?
নয়ের নিচে, নয়ের নিচে এটার আমরা প্রাইস আছে আট লক্ষ আশি হাজার টাকা, আট লক্ষ আশি হাজার।
আট লক্ষ আশি। আট লক্ষ আশিতে পাবেন এই গাড়িটা।
হ্যাঁ,
তারপরে আসবেন রনি ভাইয়ের সাথে বসবেন, অটো সিক্সটির কথা বললে আশা করি কিছুটা হলেও কিছুটা হলেও অনার করবে।
তিনটা আছে, এদিকে একটু ঘুরান, তিনটা আছে এসএসটা, আরো দুইটা আছে, ওই একটা আছে নিউ শেপ, আর একটা আছে কম বাজেটে।
এই একটা আছে, এই একটা আছে, আরো একটা আছে কম বাজেটের। আর এটা
এটা হলো দুই হাজার দুই মডেলের এসএসটা, দুই মডেলের।
দুই হাজার দুই এর মডেল। আচ্ছা,
এটা হলো ব্লু কালার, ভিতরে ব্ল্যাক কালার। হ্যাঁ, এটার কাগজ পাবেন হলো ছাব্বিশ সাতাইশ, ছাব্বিশের অগস্ট আর সাতাইশের জানুয়ারি।
ব্লু অ্যান্ড ব্ল্যাক। হুম,
তারপর আপডেট করা আছে, first party owner, smart card. এটার আসেন আমরা একটু ক্লোজ করেন, ইঞ্জিন রুমটা আগে দেখাই।
একটু কাছে থেকে দেখাই। গাড়িটার কালারটা হচ্ছে ব্লু কালার এবং
হ্যাঁ, এটাতে শুধু ভাইয়া এটার প্রাইসটা আমরা মানে পাইকারি দামে দিব, আর প্লাস হ্যাঁ ওটা থেকে কম দাম থাকবে।
ওটার থেকে কম দাম থাকবে।
আর এটাতে একটু টাচ আপের কাজ আছে, দেখেন ইঞ্জিন রুমটা দেখেন কতটা ফ্রেশ আছে, স্বচ্ছ আছে, কোনো রকম ড্যামেজ, মাইর অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাবেন না, ঠিক আছে।
ও আচ্ছা, কাজ আছে একটু না? আচ্ছা,
আর আমরা ওই ধরনের গাড়ি প্রোভাইড করি না আমাদের শোরুমে, আমরা মাইর অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি রাখি না, ঠিক আছে। আসেন আমরা ভিতর সাইড একটু দেখাই।
একটু ভেতরটা দেখাই দিই গাড়ির।
আর এটা করা আছে
এটা সিএনজি করা আছে। এই গাড়িটাতে একটা অফার থাকবে, যেই যেই কাস্টমারই কিনুক এই গাড়িটাতে সিট কভারটা ফ্রি পাবে।
সিট কভার।
সিট কভারটা দেখেন, ইন্টেরিয়রটা কত চমৎকার, ফ্রেশ আছে, নিট এন্ড ক্লিন। আসেন আমরা লেগ স্পেসটা দেখাই।
আচ্ছা, এটার কিন্তু সিট কভারটা ফ্রি থাকবে নিউ হাদি কার সেন্টার থেকে।
জি হ্যাঁ,
গাড়িটা কেনার পরে সিট কভারটা ফ্রি থাকবে। মিনস হচ্ছে গাড়িতে কি কাজ আছে?
এটার সিট গাড়িতে কোনো এখন শুধু টাচ আপের কাজ আছে, অন্য অন্য কোনো কাজ নাই না।
আচ্ছা, অন্য কোনো কাজ নেই। টাচ আপের কাজটা যদি করে দেন সেক্ষেত্রে দাম কি আরো বাড়বে?
সেক্ষেত্রে দাম হ্যাঁ টাচ আপের কাজটা করলে বাড়বে, আমি যে প্রাইসটা দিব ওই প্রাইস থেকে একটু বাড়বে।
তার থেকে একটু বেশি হবে।
হ্যাঁ আসলে আমরা একটু ব্যাকডালটা দেখাবো।
ব্যাগ স্পেসটা দেখাই একটু। আর পিছনে বাম্পার ইনস্টল করা আছে এবং সিট কভারটা আপনারা গিফট নেবেন নিউ হাদি কার সেন্টার থেকে। এই হচ্ছে সিক্সটি লিটার সিএনজি করা আছে গাড়িতে।
এই যে সিক্স লিটার সিএনজি করা আছে ভাইয়া, সরে ভাই। জি আসেন আমরা এই সেট একটু দেখাই, ক্লোজ করি এই ক্যামেরাটা দেখেন, কোনো মাইন্ড নাই।
টায়ার হলো ঠিক আছে।
কাস্টমারদের সুবিধার্থে আমরা সবকিছু তুলে ধরার চেষ্টা করি, যেন দূর থেকে আসবে, যেন কষ্টটা যেন বৃথা না যায়।
এই যে সাইডগুলো যদি আমি একটু দেখাই, জাপানিজ ফিটিংটা কিন্তু আছে এখনো।
গাড়ি পুরোপুরি দেখে বুঝে চিনতে আপনারা এসে কিনবেন, আশা করি যেন আমরা কোনো কিছু লোকাই না।
সর্বশেষ একটু যদি প্রাইসটা নিয়ে কথা বলি,
জি ভাই, এটার প্রাইস চাচ্ছি হলো আট লক্ষ বিশ হাজার টাকা, কিন্তু আর বিশ হাজার লাগবে না, আট লক্ষ টাকা হলে সেল করে দিব।
আট বিশ আট, আচ্ছা আট লাখ টাকা কিন্তু গাড়িটা পাচ্ছেন আপনারা।
আট, ফাইনালি আট। হ্যাঁ এটাও আট লাখ, সো এটাও আট লাখ, নিউ হিসেবে দেবো আট লাখে।
অ্যাসিস্টা করলা, এটাও আট লাখ, এটা কিন্তু নিউ শেপের, এটাও আট লাখে থাকবে।
হ্যাঁ এটাও দেবো আজকে আট লাখে, আট লাখে থাকবে।
এটা কিন্তু টাচ আপের কাজ আছে, টাচ আপের কাজ যেটা কাজ আছে সেটা কি এভাবেই থাকবে নাকি করে দিই?
টাচ আপের কাজ আছে, জাস্ট টাচ আপের কাজ আছে। হ্যাঁ এটাও এটাও টাচ আপের কাজ আছে, এটাও টাচ আপের কাজ আছে, দুটোই টাচ আপের কাজ আছে।
এটা টায়ারগুলো কিন্তু নতুন আছে, টায়ার নতুন আছে।
হ্যাঁ টায়ারগুলো নতুন আছে।
ভিতরটা হচ্ছে আপনার বিস্কিট কালার,
হ্যাঁ এটা আমাদের মাত্র আসলো, র কন্ডিশনে আছে, যাদের লাগবে এই কন্ডিশনে যদি নেন আমরা আট লাখে ছেড়ে দিব গাড়িটা, কোনো মাইন্ড নাই।
ইন্টেরিয়র আছে বিস্কিট কালার, আট লাখে ছেড়ে দেবেন। আচ্ছা, এটা কত মডেল ছিল?
এটা চারের নিউ শেপ, চারের নিউ শেপ, ওটা দুইয়ের, দুইয়ের তিনের,
এটা চার, আর ওটা ছিল দুইয়ের, তার আগেরটা ছিল তিনের, তিনের দুইয়ের চারের।
তিনের দুইয়ের চারের।
এই যে গাড়িগুলো দেখলাম, এই গাড়িগুলো মোটামুটি আমার মনে হয় যে রিজনেবল প্রাইসে দিয়েছে রনি ভাই, অর্থাৎ নিউ হাদি কার সেন্টার।
জি আমাদের একটা গাড়ি আছে।
আমরা আরো একটা গাড়ি দেখাবো সর্বনিম্ন দামে।
আচ্ছা এই এই গাড়িটা এই গাড়িটা একটু দেখাইনি, আসেন আমরা ইঞ্জিন রুমটা দেখাই।
আমরা ইঞ্জিনটা একটু দেখাই।
জি
এই হচ্ছে ইঞ্জিন, গাড়িটা রাস্তায় চলতেছে, ইঞ্জিনের কাভারটা কিন্তু নেই।
ইঞ্জিন কন্ডিশন না, আমাদের আজকে আনা হয়েছে এই ইউনিটটা, আমরা এখনো কাজ টাজ করা হয়নি।
আচ্ছা, এখনো কোনো কাজ করা হয়নি।
যদি এভাবে নেয় তাহলে আমরা আট লাখ টাকা হলে গাড়িটা সেল করবো, আর এরকম হলে সেল করবো না, আর তাহলে দাম বাড়বে, নয় সাড়ে নয় পর্যন্ত যাবে।
আর যদি কাজ টাজ করা হয় তাহলে আরেকটু বাড়বে, দাম বাড়বে।
আমরা গাড়িটাতে কস্ট আছে আরো অনেক। আসেন আমরা ইনসাইডটা দেখাই, পরে ব্যাকডালটা দেখাবো।
আচ্ছা, আমরা ব্যাগ স্পেসটা দেখাই এবং গাড়ির কন্ডিশন মোটামুটি কাজ আছে গাড়িতে।
ব্যাক সামনে ফ্রন্ট স্পেসটা আগে দেখাই। এই ফ্রন্ট স্পেসটা খুবই চমৎকার, বাইরে হোয়াইট কালার, ভিতরে বিস্কিট কালার, অ্যান্ড্রয়েড প্লেয়ার ব্যবহার আছে, ঠিক আছে।
জি,
আসেন লেগ স্পেসটা দেখাই। এই যে লেগ স্পেস, হ্যাঁ হ্যাঁ লেগ স্পেস আছে অনেক, কোনো রকমের ই নাই।
এই হচ্ছে ব্যাগ স্পেস এবং আমরা আছি এই মুহূর্তে,
গাড়িটাতে কোনো বড় ধরনের কোনো মাইর অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আসেন আমরা একটু ব্যাকডালটা দেখাই।
হ্যাঁ ব্যাগেজ স্পেসটা দেখাই।
আসেন, এই যে দেখেন গাড় জাপানের যে ইগুলি, হ্যাঁ সেভেন্টি সেভেন্টি সিএনজির বোতলটা দেখায় দাও, সেভেন্টি লিটার।
বিশাল সিলিন্ডার আছে, সিএনজি করা আছে, সিক্সটি লিটার নাকি সেভেন্টি লিটার, seventy litre C N G করা আছে।
জি জি, এমনিতে গাড়িতে কোনো মাইর নাই, যে একটু একটু ক্লোজ, কোনো রকমের কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই গাড়িটাতে, টুকটাক কাজ আছে গাড়িটাতে।
আর হুম
হ্যাঁ, যদি এই অবস্থায় কোনো দর্শক নেয়, ব্লুর কালারটা তো কাজ আছে, রঙের টাচ আপের কাজ আছে।
তো এই গাড়িতেও কাজ আছে, আমরা ব্লু কালার যে গাড়িটা দেখছি সেটাতেও কাজ আছে। তো মোটামুটি যারা এই অবস্থায় নিতে চান এটা পাবেন হচ্ছে আট লাখের মধ্যে, না ভাই? আট লাখের মধ্যে পাবে।
হ্যাঁ, আট লাখের মধ্যে, আট লাখের মধ্যে।
আর আমাদের সামনে আরো একটা গাড়ি আছে, আমরা ওই গাড়িটাও দেখবো। তার আগে আমি এই গাড়িগুলো দেখাইছি আপনাদেরকে, একটু দেখাই। এখানে একই সিরিয়ালে তিনটা এসএসটা করলা আছে, দুইয়ের মডেল, তিনের মডেল, চারের মডেল এসএসটা করলা এখানে তিনটা আছে। তারপরে আছে কেমি, তারপরে আছে কেয়ার ফোর্টি টু। এই যে গাড়িগুলো আছে, আপনারা যারা এই গাড়িগুলো কিনতে চান চলে আসবেন নিউ হাদি কার সেন্টারে। নিউ হাদি কার সেন্টার হচ্ছে রামপুরা বনশ্রীতে। সো আর আমরা আরেকটা গাড়ি দেখাবো আরেকটু কম বাজেটের। তার আগে রনি ভাই আরেকটু যদি গাড়িগুলোর দাম বলে দেন।
হ্যাঁ, আমরা আর একটু বলে যাই, এটা হলো চারের নিউ শেপ হোয়াইট বিস্কিট, এটার দাম চাচ্ছি আমরা আট লাখ টাকা, যেই কন্ডিশনে আছে এই কন্ডিশনে, আর কাজ করে দিলে দাম বাড়বে।
হ্যাঁ, দামগুলো একটু বলে দেন। আট লাখ টাকা। তারপরেরটা হচ্ছে
তারপরে এটা হলো দুইয়ের অ্যাসেসটা, এসকল অ্যাসেসটা দুইয়ের পাঁচের রেজিস্ট্রেশন, এটার দাম চাচ্ছি আমরা আট লাখ, এটার দামও আট লাখ টাকা, নিউ শেপ আট লাখ টাকা, ওল্ড শেপ আট লাখ টাকা।
এসএসটা দুইয়ের আট লাখ। আচ্ছা,
তার চেয়ে সবচেয়ে এটাও অ্যাসেসটা, এটা একটু ওগুলো হচ্ছে কন্ডিশন ভালো, মাচ বেটার, এটা একদম রেডি টু ড্রাইভ।
হুম, আচ্ছা আচ্ছা,
এটার দাম চাচ্ছি আমরা আট লক্ষ আশি হাজার টাকা। এটা হলো তিনের, তিনের সাথে রেজিস্ট্রেশন, ঠিক আছে, সাথে রেজিস্ট্রেশন।
আট লাখ আশি হাজার। হুম, তিনের মধ্যে সাতের রেজিস্ট্রেশন। আর কেবি জি
আর এটা হলো টয়োটা কেমি, ঠিক আছে, টয়োটা কেমি জিপ। হ্যাঁ, যারা ছোটোখাটো জিপ চান তাদের জন্য এই গাড়িটার দাম চাচ্ছি আমরা ছয় লক্ষ আশি হাজার টাকা, দুই হাজার দুই মডেল, দুই হাজার দুই মডেল, দুই হাজার ছয় registration, paper up to date, up to date.
ছয় লাখ আশি। আচ্ছা, ছয় লাখ আশি, এখানে কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ, কথা বলার সুযোগ থাকবে।
তারপরে হচ্ছে জাতীয় গাড়ি, যে এটা চারটে টায়ারই নতুন আছে,
তারপরে জাতীয় গাড়ি, জাতীয় গাড়ি টাকা ইনকামের মেশিন বলে, হ্যাঁ, চারটা টায়ারে নতুন আছে। এটা হলো care forty two, care forty two দুই হাজার চার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, papers up to date.
care forty two, পাঁচের দশ,
হ্যাঁ, এটার দাম চাচ্ছি আমরা সাড়ে নয় লাখ টাকা, সাড়ে নয় লাখ টাকা, কথা বলার সুযোগ থাকবে।
সাড়ে নয় লাখ টাকা, কথা বলার সুযোগ থাকবে। এবং গাড়িগুলো দেখছি নিউ হাদি কার সেন্টার থেকে। আমরা একটা রেড কালারের গাড়ি দেখাই, সর্বনিম্ন দামে থাকবে আজকের এই গাড়িটা।
জি, আমাদের আমাদের কাছে কালেকশনে হিউজ গাড়ি আছে, এখানে ছয়টা গাড়ি নিয়ে আসি, আরো গাড়ি আছে।
জি
আজকে একটু জায়গা স্বল্পতার কারণে আমরা সবকটা গাড়ি তুলে ধরতে পারি নাই, ছয়টা গাড়ি আজকে আমরা তুলে ধরলাম।
জি।
আস্তে আস্তে করে দর্শকদেরকে দেখান ইনশাআল্লাহ। যাদের যে গাড়ি লাগবে আমাদের স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা সব ধরনের গাড়ি প্রোভাইড করে থাকি।
আর নেক্সট সর্বশেষ যে গাড়িটা আছে সেটা হচ্ছে রেড কালারের আপনার Sprinter,
হ্যাঁ, hundred Sprinter ninety eight মডেলের।
নাইনটি এইট মডেলের টয়োটা হান্ড্রেড স্প্রিন্টার এবং সর্বনিম্ন দামের আজকের এই গাড়িটা সর্বনিম্ন দাম।
জি, আমাদের লাস্ট ইউনিট, সর্বনিম্ন দাম
আচ্ছা, কত মডেলের এটা?
ভাই এটা নাইনটি এইট মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, তিন।
নাইনটি এইট দুই হাজার তিন। ভিতরটা একটু দেখাই দিই আগে।
আসেন, তাজের সিট কভার ব্যবহার করা আছে, এটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
এই হচ্ছে ভিতর।
না, অ্যান্ড্রয়েড প্লেয়ার, ডিভিডি প্লেয়ার আছে। হ্যাঁ হ্যাঁ, ফুল অপশন পাওয়ার।
ডিভিডি প্লেয়ার আছে। আর
ব্যাক স্পেসটা ব্যাক স্পেসটা একটু লেগ স্পেসটা দেখান, লেগ স্পেস।
চারটা ডোরই তো পাওয়ার, All option power, অর্থাৎ চারটা ডোর, উইন্ডো হচ্ছে অটো, আর গিয়ারও তো auto, gear auto,
হ্যাঁ, all option power। হ্যাঁ, ব্যাক ডোরটা একটু খুলে দিন তো। Gear auto, gear auto. চাকার কন্ডিশনও ভালো আছে মাশাআল্লাহ, ঠিক আছে, ভালো আছে, চালানো যাবে দীর্ঘদিন।
টায়ারগুলো ভালো আছে। আর সিএনজি করা আছে,
সিএনজি করা আছে, সিক্সটি লিটার সিএনজি করা আছে,
সিএনজি করা আছে কিন্তু। আর যে দামে থাকবে এই দামে গাড়ি যদি খুলে খুলে বিক্রি করে তাও বেশি হবে,
তাও বেশি হবে। জি, সর্বনিম্ন দামে থাকবে এটা আজকে আমাদের।
সর্বনিম্ন দামে থাকবে। তাহলে কেমন দাম দিবেন?
জি ভাই, এটার দাম চাচ্ছি মাত্র চার লাখ তিরিশ হাজার, চার লাখ তিরিশ হাজার, চার লাখ পঁচিশ, পঁচিশ।
চার লাখ তিরিশ। আর একটু কমায় টমায় দেন না, পঁচিশ। আচ্ছা, চার লাখ পঁচিশ করে দিছে এবং কথা বলার সুযোগ থাকবে প্রত্যেকটা গাড়িতে।
জি
এখানে যে গাড়িগুলো দেখছেন, আর লোকেশন হচ্ছে
জি, আমাদের লোকেশন হলো রামপুরা দক্ষিণ বনশ্রী, এল ব্লক, তেরো নম্বর, একচল্লিশ নম্বর ব্লক, নিউ হাদি কার সেন্টার।
নিউ হাদি কার সেন্টার।
আমাদের এই পাশে হলো দশতলা মার্কেট, বনশ্রী ইস্টার্ন হাউজিং, ছায়াবিথি ইয়া বললে হবে, মানে দশতলা মার্কেট বললে হবে। আর এই পাশে হলো কাজী নজরুল ইসলাম ডায়াগনস্টিক সেন্টার বা এসকে টাওয়ার বললে, যে দক্ষিণ বনশ্রী এসে এই দুইটা জায়গার কথা বললে সবাই চিনবে আশা করি।
আচ্ছা, সো নিউ হাদি কার সেন্টার থেকে গাড়িগুলো দেখলাম। এ ধরনের ভিডিও দেখতে সাথে থাকবেন, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফলো দিতে ভুলবেন না। কোনো কিছু জানা থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন অথবা ডিসক্রিপশনের নাম্বার থেকে ফোন করবেন। ভালো থাকবেন রনি ভাই, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
আপনারা ভালো থাকবেন, সাথেই থাকবেন।
জি ইনশাআল্লাহ। জি।
আসসালামু আলাইকুম সবাইকে।